ওয়াও, মাশাআল্লাহ, লেহেঙ্গা সেটটা দেখতে এতটা সুন্দর লাগতেছে, মনে হচ্ছে আমি ড্রেসটা কিনে আনছি। আমি যে লেহেঙ্গাটা নিজে হাতে বানিয়েছি আমার বিশ্বাসই হচ্ছে না। কোনো অনুষ্ঠান বা বিয়ে বাড়ি বা গায়ে হলুদে যাওয়ার জন্য ড্রেসটা একদম পারফেক্ট। আসলে এই শীতে হঠাৎ করে কোনো অনুষ্ঠানে দাওয়াত পড়ে গেলে তখন আপনারাও হাতের কাছে থাকা সুন্দর একটি শাড়ি দিয়ে এরকম সুন্দর একটি ড্রেস তৈরি করে নিতে পারেন।
সেই জন্য আপনাদেরকে এই ভিডিওর আরও দুইটি পার্ট আছে, সেগুলো দেখতে হবে। আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, দেখে আসবেন।
আমি লেহেঙ্গাটার সাথে এই ওড়নাটা ম্যাচিং করেছি, আপনারা কমেন্ট করে জানাবেন যে ওড়নাটা ম্যাচিং হয়েছে কিনা।
লাস্ট পার্টে আজকে আপনাদের সাথে শেয়ার করব লেহেঙ্গার সাথে উপরে যে কুর্তিটি বানিয়েছি এটা কাটিং এবং সেলাই।
একজন আপু কমেন্ট করেছিলেন যে উপরের পার্টের ভিডিও চাই, ধন্যবাদ আপনাকে, আশা করি আপনি ভিডিওটি দেখতেছেন। ফার্স্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম আঁচলের অংশটুকু আমি কিভাবে কেটেছি। তো কাপড়টিকে আমি প্রথমে দুই ভাঁজ করে নেব, তারপর আমি চার ভাঁজ করে নেব। চার ভাঁজ করে নেওয়ার পর আমি উপরের এই পার্টটুকু কেটে নেব আর নিচের এই পার্টটুকু আমি ঘেরের অংশে রাখবো। তো এই তো আমি উপরের পার্টটুকু কেটে নিলাম। উপরের পার্টটুকু কাটার পর আমার কাপড়টি লম্বা আসে ছত্রিশ ইঞ্চি, কিন্তু আমি কামিজের লম্বাটা আর একটু ছোট রাখতে চাচ্ছি। পরে আমি আরো তিন ইঞ্চি কাপড় কেটে নেই। এখন আমার কামিজের লম্বা আসে তেত্রিশ ইঞ্চি। উপরে এক ইঞ্চি নিচে এক ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে, কামিজটি লম্বা থাকবে একত্রিশ ইঞ্চি। আমি কিন্তু কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি। এখন আমি কাঁধের মাপ নেব। কাঁধের মাপ নেব আমি আট ইঞ্চি। এখানে আমার বোট নেক হবে। গলার ক্ষেত্রে কাঁধের মাপটা একটু বেশি নিতে হয়, আট ইঞ্চি নিলে ভালো হয়। এখানে আমি আর্মহোলের মাপ নেব সাত ইঞ্চি, নিচ থেকেও আমি আট ইঞ্চিতে মার্ক করে নেব। তারপর দাগগুলো আমি মিলিয়ে দেব। গলার মাপ পাশ থেকে আমি নেব চার ইঞ্চি। বোট গলার ক্ষেত্রে গলার মাপ চার ইঞ্চি নিতে হয়। লম্বায়ও আমি চার ইঞ্চি নেব, এটা সামনের গলার জন্যে। এখন দাগগুলো আমি মিলিয়ে নেব। বডির মাপ নেব আমি এখানে সাড়ে নয় ইঞ্চি, দেড় ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্যে। এখানে মাঝ বরাবর থেকে আর এই কর্নার থেকে দেড় ইঞ্চি বাকি রেখে আমি আর্মহোলের শেপ দিয়ে নেব। উপর থেকে আমি প্যাটের মাপ নেব এখানে তেরো ইঞ্চি, দুপাশ থেকে আমি মার্ক করে নেব তেরো ইঞ্চিতে। আর পাশ থেকে আমি এখানে প্যাটের মাপ নেব নয় ইঞ্চি, দেড় ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্যে। এখানে কোমরের মাপ নেব আমি বিশ ইঞ্চি, যেখান থেকে আমার ফাড়াটা শুরু হবে। এখানে আমি বিশ ইঞ্চিতে মার্ক করে নেব দুই পাশেই। পাশ থেকে আমি কোমরের মাপ নেব দশ ইঞ্চি, দেড় ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্যে। ঘেরের মাপ নেব এখানে আমি তেরো ইঞ্চি, এক ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্যে। এখন সবগুলো দাগ আমি এভাবে মিলিয়ে নেব। এখন আমি সামনের পাটের বোর্ড গলার রাউন্ড শেপ দিয়ে নেব। এখন এই দাগ অনুযায়ী আমি কেটে নেব। এই তো আমি দাগ অনুযায়ী কেটে নিলাম। এখানে আমার সামনের পাটের গলার পাশেও চার ইঞ্চি নিয়েছি আমি, লম্বায়ও চার ইঞ্চি নিয়েছি। এটা শুধু সামনের পাটের গলাটা, এটা এখন আমি কেটে নেব। এই যে কেটে খুলে নেওয়ার পর গলাটা এরকম হয়েছে। এখন আমি পেছনের পাটের গলাটা কেটে নেব। আমি এখানে পাশ থেকে চার ইঞ্চি নিয়েছি, লম্বায় নিয়েছি তিন ইঞ্চি, সামনের পাট থেকে এক ইঞ্চি ছোট দিয়েছি আমি পেছনের গলাটা। এখন আমি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি দাগ অনুযায়ী কেটে নেব।
এই যে পেছনে গলাটা আমি খুলে নিলাম। কামিজের নিচে কর্নার থেকে আমি হাফ ইঞ্চি ডাউন করে নিয়েছি যাতে কোনা বের হয়ে না যায়। তারপর আমি এখানে এভাবে চিকন করে ডাবল বাজ দিয়ে সেলাই করে নেব নিচে। এখন আমি কামিজের হাতা কাটিং করব। কাটিং করার জন্য এখানে আমি এক গজ কাপড় নিয়েছি। হাতার কাপড়টিকে প্রথমে এখানে আমি টু ফোল্ড করে নিয়েছি, তারপর আমি কাপড়টিকে ফোর ফোল্ড করে নিলাম। চার ভাঁজে এখানে আমার পাঁচ থেকে নয় ইঞ্চি কাপড় আছে। উপর থেকে এখানে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব। দুই পাশে আমি এভাবে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এখানে আমি এপাশ থেকে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এখন এই দাগ থেকে আমি এখানে পর্যন্ত একটি হাতার শেপ দিয়ে নেব। হাতার মোহরে নিচ্ছি আমি চার ইঞ্চি, এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য, আরও এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, পরে প্রয়োজন হলে কেটে ফেলবো। তারপর আমি এই কর্নার থেকে নিচ পর্যন্ত এভাবে দাগ দিয়ে মিলিয়ে নেব। এখন আমি দাগ অনুযায়ী কেটে নেব। এই তো আমার হাতা কাটিং করা হয়ে গেছে। এখন আমি চলে যাব সেলাই করতে। আগে আমি গলা সেলাই করে নেব, খুবই সিম্পল গলা, সেজন্য আমি আর গলার ভিডিও দেখাইনি। এই যে আমি গলাটা সেলাই করার পরে এরকম হয়েছে। গলা সেলাই করার পরে আমি জামার সাথে হাতাটা জয়েন্ট লাগিয়ে নেব। এখানে হাতার লম্বা আছে আমার তেইশ ইঞ্চি পর্যন্ত, এক ইঞ্চি চলে যাবে সেলাইয়ের জন্য। এখন হাতার কাপড়টিকে আমি উল্টিয়ে নেব। হাতার মোহরি থাকবে আমার চার ইঞ্চি। এখানে আমি বিশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব। পাশে আমি এক ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবো। এখন আমার চওড়ায় থাকবে পাঁচ ইঞ্চি, সাইডে এক ইঞ্চি আমি কেটে ফেলবো। আর উপর থেকে এক ইঞ্চি আমার সেলাইয়ের জন্য চলে যাবে। আর এখান থেকে আমি তিন চার ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এই যে আমি সাইড থেকে বাড়তি কাপড়টুকু কেটে নিলাম। এখন আমি সাইড থেকে এভাবে ডাবল বাঁশ করে সেলাই করে নেব লম্বায় তিন চার ইঞ্চি পর্যন্ত। এভাবে আমি দুই পাশেই সেলাই করে নেব। এই যে আমি সাইড থেকে ডাবল বাঁশ করে সেলাই করে নিলাম। এভাবে আমি দুই পাশেই সেলাই করে নিলাম। হাতাতে এভাবে এখানে হুক হবে, এখানে আমি হুক লাগাবো পরে। এখন আমি উপর থেকে এভাবে ডাবল বাঁশ করে সেলাই করে নেব। এই তো সেলাই করে নিলাম। তারপর এখান থেকে এভাবে নিচ অব্দি আমি সেলাই করে নেব। এই তো সেলাই করে দেখছি আমার হাতের মাপ অনুযায়ী কতটুকু হয়, তারপর আমি ওই অনুযায়ী হুক লাগিয়ে নেব। এই যে এখানে এভাবে আমি দুইটি হুক লাগাবো। তো এভাবে আমি দুইটি হাতে রেডি করে ফেলেছি। হুক আমি পরে অফ ক্যামেরায় লাগাবো।
সুই সুতা দিয়ে হাতে সেলাই করে লাগাতে হবে।
তো এই তো আমার পুরো হাতা তৈরি করা হয়ে গেছে, পুরো জামাটিও আমার কমপ্লিট। এই যে আমি সাইড থেকে সেলাই করে নিয়েছি জামা।
নিচ থেকে সাইড থেকে পুরো সেলাই করে নিয়েছি।
এই যে নিচের পাটের সাথে মিলিয়ে রেখেছি, কি অসাধারণ লাগছে দেখতে।
আসলে আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার নিজের কাছেই নিজের ড্রেসটা অনেক ভালো লাগতেছে।
আর হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দেবেন, জানাতে ভুলবেন না কিন্তু। আসলে একটা কথা কি, আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু কখনো কমেন্ট করেন না। আসলে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি নতুন নতুন ড্রেসের ভিডিও বানাতে আরও উৎসাহী হব। আর ড্রেস সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।